হাই ফ্রেন্ড, আমরা চলে এসেছি রেস্টুরেন্টে রাত্রে ডিনার করতে। কি কি খাওয়া দাওয়া করছি সেটা তোমরা দেখো। এখন শেষই হয়ে গেছে প্রায়। বিরিয়ানি অর্ডার করেছিলাম, বিরিয়ানি খাওয়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
দেখা যাচ্ছে তোমার? আমি তো কিছুই খাইনি। আমরা এই রেস্টুরেন্টটায় মানে সবসময় আসি, খুবই খাবার দাবার খুবই ভালো, বিরিয়ানিটা তো খুবই ভালো। আর তুমি যত খুশি তত রাইসটা নিতে পারবে, একদিকে হচ্ছে এটা সুবিধা আছে। তা খাওয়া দাওয়া করছে, আমি এখনো কিছু খাইনি। আমি দেখি কি অর্ডার করি, অর্ডার করতে হবে কি খাবো। হুম, হাই ফ্রেন্ড, বিরিয়ানি চলে এসেছে, তা এখন বিরিয়ানি খাবো। দেখো
ग्रेवी হবে না?
আমার এই রেস্টুরেন্টের বিরিয়ানি খুবই ভালো লাগে, তোমরাও যদি আসো কখনো খেতে পারবে। শিলিগুড়ি হচ্ছে স্বাদে আহ্লাদে, খুব ভালো খাওয়া দাওয়া, আমার তো ভীষণ ভালো লাগে। শিলিগুড়ি বাঘাযতীন পার্কের থেকে একটু আগেই দেখবে স্বাদে আহ্লাদে রেস্টুরেন্ট, খুব ভালো। তা ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? রাখছি, টাটা। বা একটু খেয়ে দেখি।
अस्सी दीजिए।
স্যালাড লাগবে? হুম, স্যালাড
ग्रेवी ग्रेवी ज़्यादा देना, ग्रेवी ज़्यादा।
দারুণ হয়েছে, আমার তো খুবই ভালো লাগে। তোমরা একবার ট্রাই করতে পারো, খেয়ে কেমন লাগে তোমাদের।
थोड़ा ग्रेवी ज़्यादा देना है, ग्रेवी ज़्यादा देना।
দারুণ হয়েছে। ঠিক আছে, তাহলে রাখছি, খাওয়া দাওয়া করে নিই। টাটা।